এই ইনামুল স্বাধীন করে গেল রে ভিডিও করার কথা কে আর তো পারা যায় না, এত অপেক্ষা করা যায় না। ও ইনামুল, ওরে স্বাধীন রে, ওরে আয় দিন একটা ভিডিও করেছে, আমি তো আর পারলাম না যে গেল রে মাজা। ওরে বুড়ো বয়সে ভিডিও করতে এসে হাঁটু মাটু চলিয়ে গেল যে। ওরে আয় একটু তাড়াতাড়ি আয় দিন, একটু তাড়াতাড়ি আয়, বুড়ো বয়সে আর পারতেছি রে। একটা ভিডিও বানানোর জন্যে দেখো কত তেল মারা লাগে রে, কত তেল মারতে হয়েছে একে। আর কি করবো, আর কবে সফল হবো, আর ছেলে ফেলে একটু খুশি করবো, সেই সময় এমনি চলে আসবে। তো একটু তাড়াতাড়ি আয় রে ভাই, তোরা আর বাইরে দিচ্ছি রে। উফ, হাঁটু ধরাই দিছে। একটু তাড়াতাড়ি আয় তোরা, একটু তাড়াতাড়ি আয়। এভাবেই মূল্যবান সময় নষ্ট করে প্রতিদিন কিন্তু তাদের জন্য অপেক্ষা করি আর এই ভিডিও বানানোর চেষ্টা করি শুধু আপনাদের একটু খুশি করার জন্য। আর আপনারা যখন খুশি হবেন তখন আমি হব সফল, আমি হব ধন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।